নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসদের স্বাগত জানাচ্ছি। হঠাৎ কি এমন হলো যে Live ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে অন্য জায়গায়। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণ সব জানতে পারবেন। দেখতে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। চলুন এগিয়ে যাই, কোথায় যাচ্ছি দেখতে থাকুন।
বলছি একটা রিটার্ন।
দেখুন এরপর
এদিকে চলে আসুন, দেখি এদিকে টিকিট। তুমি কোথায় নামবে?
ব্যান্ডেল।
হ্যাঁ, কার্ডে কাটবো। ও কার্ডে কাটবো।
এবার পে।
হ্যাঁ, শেওড়া। হ্যাঁ, শেওড়া রিটার্ন না যাওয়া।
কি হলো? এবার ইউপিআই কিউআর কোড
দেখুন কিভাবে করা হচ্ছে।
নাও। হুম, এবার পিন,
এদিকে চলে আসবেন, দেখি টিকিট।
এবার পিনটা দিয়ে দাও।
দেখুন হয়ে গেছে, টিকিটও পেয়ে গেছি।
চলে যাও।
ঠিক আছে, এরপর দেখুন কোথায় যাচ্ছি, কি করব। টিকিট তো কাটালো, হঠাৎ করে শো বন্ধ। তো এরপর চলুন আমার সাথে সাথে আপনারাও চলুন। দেখুন জমিতে কীরকম আলুগুলো হয়েছে, গাছগুলো কেমন হয়েছে সবুজে। দেখুন মাঠ ভরা সবুজে, সবুজ কালারে মাঠ ভর্তি। আপনারা তো দেখলেন যে ট্রেনের টিকিট কাটলাম ইউপিআইয়ে, কেমন কাটলাম। এরপর ট্রেনেতে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলবো, তার জন্য দেখতে হবে আপনাদের। তো হঠাৎ করে কি এমন হলো যে ট্রেনে করে যাচ্ছি, ট্রেন তো ছুটছে দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর মাঠগুলো লাগছে, দারুণ লাগছে না? কি বলেন আপনারা? দেখতে থাকুন, হলুদ সবুজ মাঠ, দারুণ লাগছে দেখুন, যদিও দূর থেকে। চলুন পৌঁছে গেছি গন্তব্যস্থলে, যেখানে এসেছি। প্রচণ্ড ভিড়, ট্রেন থেকে নামছে আবার উঠছেও। বাবা দেখতে পাচ্ছেন। এবার কোথায় এসেছি দেখাবো। এটা চেনা জায়গায়, চেনা প্ল্যাটফর্ম, এর আগেও অনেকবার ভিডিও দেখিয়েছি, দিয়েছি। তো দেখুন কত প্যাসেঞ্জার উঠছে নামছে, অনেকেরই চেনা এই প্ল্যাটফর্ম। পরে জানাবো কোথায় এসেছি কি না সব কিছু। দেখুন এই যে প্ল্যাটফর্মে নেমেছি, কীরকম ভিড় দেখছেন।
আবার কোথায় নেমেছে সেটাও দেখিয়ে দিলে এই যে।
এরপর আবার ও দেখিয়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি কোথায় এসে পৌঁছালাম। এরপর কেন এসেছি সেটা বলবো। দেখুন কি ভিড়, দেখুন যেন মনে হচ্ছে সে ব্রিজ যেন ভেঙে পড়ে যাবে, এত ভিড়। সকাল থেকে রাত অবধি একটা করে গাড়ি আসে যখন এরকম ভিড় হয়।
সাজিয়েছে বেশ সুন্দর, দেখুন
এই রে, এই রে,
দেখুন কত সুন্দর সাজিয়েছে।
এই রে, গাড়ি যাবে বল।
দেখুন কতটা দেখাতে পারছি জানি না, এখানে অবশ্য দেখুন এই হচ্ছে কাঞ্চননগরে কাঞ্চন উৎসবে আমরা যাচ্ছি। কতটা দেখাতে পারছি আমি, দেখুন আমি বুঝতে পারছি না কতটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আজকে সাত দিন ধরে না আট দিন ধরে এই অনুষ্ঠান চলছে।
এই আলোগুলো দেখ।
বাইরে থেকে সব আর্টিস্টরা আসে, তো আজকে লাস্ট। তো কোন আর্টিস্ট আজকে এসেছে, ফাংশন হচ্ছে, সেটা আপনাদের দেখাবো। দেখুন সব যাচ্ছে আসছে, অনেক গাড়িও যাচ্ছে।
এমএলএর ব্যাপার।
ঠিক আছে, এবার দে এখন।
বন্ধ করে দিই।
হুম, দেখুন গেট করেছে, গেট দিয়ে ঢুকতে হবে। আমরা কাঞ্চননগর যে উৎসব হচ্ছে সেখানে চলে এসেছি। দেখুন প্রচুর লোকের সমাগম হয় এখানেও। তো দেখুন ওইদিকে এইদিকে ঢুকতে হবে। দেখুন যত যাচ্ছি রাস্তা যেন শেষ হচ্ছে না। তো পার্কিং করা হয়েছে গাড়ি, সেই যেখানে পার্কিং করা হয় ব্যবস্থাপনা খুব সুন্দর এখানে। তো যেখানে পার্কিং করা হয়েছে সেখান থেকে হাঁটা পথে দু মিনিট, পুরো রাস্তা। মেলার মধ্যে ঢুকেছি, সকলে এসেছে, কেনাকাটা চলছে এখন। এই দেখুন শুরু এখান থেকেই। এরপর এগিয়ে যাচ্ছি, চলুন এগিয়ে যাচ্ছি। স্টল আছে, বিশাল বড় মেলা হয়। আমিও এবারে প্রথম আসছি এই মেলাতে, কাঞ্চননগর উৎসব যেটা হয়, তো আমি এবছর প্রথম আসছি এই উৎসবে। তো ঘরে বসে লাইভেই দেখছি, লাইভ হয় এখান থেকে, সব মুম্বাই থেকে বিভিন্ন জায়গা থেকে আর্টিস্টদের আনে। তো ঘরেতে বসেই দেখতাম, সেই জন্যে আরও আকর্ষণ করলো যে না একবার স্বচক্ষে গিয়ে দেখে আসি আর আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করি। যে সব বসে পড়েছে গজা, সব কেনাকাটা হচ্ছে আর এগিয়ে যাচ্ছি। চলুন আমিও এগোচ্ছি, আপনাদেরও এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখবেন চলুন।
কত সুন্দর ব্যবস্থাপনা, খুব সুন্দর। দেখুন এই হচ্ছে কঙ্কালেশ্বরী মন্দির, কাঞ্চননগর যে উৎসবটা হচ্ছে, যেখানে ফাংশন, বিশাল বড় মেলা বসেছে। দেখুন কঙ্কালেশ্বরী মন্দিরের পাশেই হচ্ছে, আর এই পাশেই পার্ক আছে, ওইখানে পার্ক আছে। তো ওই দেখো পার্ক, ওখানটায় ওইদিকে পার্ক আছে, আর ওই পাশেই মা গঙ্গার বেনারসে যেমন আরতি হয়, সেই আরতি নাকি এখানেও দেখা যায়। তো সেইটাই আমরা শুনলাম, অন্য সময় এলে দেখা যায়, খুব ভালো লাগবে। কঙ্কালেশ্বরী মন্দির, চলো এখানেতে যাই, দেখাই একটু, প্রবেশ করব। দেখুন সকলেই যাচ্ছে কঙ্কালেশ্বরী মন্দির। এই মায়ের খুব নাম আছে, কঙ্কালেশ্বরী মা। চলুন আপনাদের একটু দর্শন করাই, আমিও দর্শন করব তার সাথে সাথে। এই হচ্ছে মা কঙ্কালেশ্বরী মন্দির। আমার মা এসেছে মায়ের মন্দিরে, মাকে প্রণাম করতে হয়। আপনারাও যাতে দর্শন করতে পারেন আমার এই ভিডিও মারফত, আপনারাও আশীর্বাদ চেয়ে নিন, আমিও আশীর্বাদ চেয়ে নিচ্ছি। সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক মা, মা কঙ্কালেশ্বরী মন্দির। সকলেই প্রণাম করছে, আমিও প্রণাম করি করি। দেখুন কত সুন্দর, কি ভালো লাগছে না? প্রচুর লোকের সমাগম, সব রকমই এখানে হয়ে পেয়ে যাবেন। মন্দিরও ঘোরা, দর্শন, মন্দির দর্শন, আবার এদিকে মেলা, ফাংশন, আর পাশেই পার্ক আছে, দেখাবো আপনাদের। চলুন
টিভি চ্যানেলে অনুষ্ঠানের প্রত্যেকটি মুহূর্ত আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। তার সঙ্গে খোকন দাস এমএলএ পেজেও আপনারা সমগ্র অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, কাঞ্চন উৎসব ফেসবুক পেজেও সমগ্র অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। কিন্তু কল্লোলদা, আর একটা চমকও রয়েছে। বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়, তুমি জানো যে শহরের প্রাণকেন্দ্রে একটি বড় এলইডি উৎসব দেখছেন।
এখানে
আর যেতে যেতে আমরা রাজবাড়ির কাছেও কিন্তু দেখতে পাচ্ছি, তাই তো?
একদম একদম একদম।
তাই শহরের বিভিন্ন প্রান্তে বেশ কয়েকটি বড় বড় এলইডি স্ক্রিনে কালীবাড়ি মাঠ প্রাঙ্গণ থেকে
কে আসবেন আপনাদের মুখ থেকেই শুনবো। ইয়ে
একদম তাই বি প্রাক।
বি প্রাক, কিন্তু একদম, আর বি প্রাক মানে রাধে রাধে।
আর কিছুক্ষণের মধ্যেই।
আর।
রাধে রাধে।
তাই তো? তাহলে আজকে গোটা বর্ধমান কেন, গোটা বাংলা এক সুরে বলবে রাধে রাধে।
একদমই তাই।
তাহলে শুনতে পেলেন বি প্রাক আসছে আজকে এই অনুষ্ঠানে,
তাহলে আমরা চলে যাই আমাদের পরবর্তী উপস্থাপনায়।
অবশ্যই the ideal edification আমাদের পরবর্তী নৃত্য
আজকে বি প্রাক আসছে। এইরকম আজকে অষ্টম দিন, অষ্টম দিনে আজকে বি প্রাক আসছে।
একদমই তাই। রথতলার এক অতি পরিচিত সংস্থা দি আইডিয়াল এডিফিকেশন, এটি একাডেমিক কর্ণধার সৃজা দাস, নৃত্য পরিচালনায় স্বাগতা মণ্ডল এবং যোগা পরিচালনায় দীপ্তা ও বর্ষা।
সেই বি প্রাককে দেখতেই কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। তার সঙ্গে তো মন্দির তো আছে, কঙ্কালেশ্বরী মন্দির, সেখানেও একটু দর্শন করলাম। তো আপনাদের সঙ্গেও সেইগুলো শেয়ার করছি। তো আপনাদের যদি কারুর এই Video ভালো লেগে থাকে যেন সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।
the ideal edification.
আর जल्दी जल्दी सब्सक्राइब कर दीजिए, लाइक कर दीजिए, शेयर कर दीजिए, प्यारा सा कमेंट कर दीजिए। এখন তো কিছুক্ষণ ওয়েট করতেই হয় বি প্রাক দেখার জন্যে। তো বি প্রাক আসবে আটটায় বোধহয়, তো আটটার সময় এটে এসে তারপর স্টেজে উঠবে। তো ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। এখন লোকাল কিছু জনকে নিয়ে এখন ফাংশন চালু রাখছে। তো ঠিক আছে, আপনাদের দেখাবো, দেখা যাক। এখন এই পুকুর পাশে দেখালাম আপনাদের, এইখানে কঙ্কালেশ্বরী মন্দির আছে, তার পাশে পার্ক আছে। পার্কের মধ্যে এই যে পুকুর রয়েছে, তো এই পুকুরের মধ্যে কিন্তু এখানেই বেনারসে যেমন সন্ধ্যারতি হয়, এখানেও কিন্তু সেই রকম সন্ধ্যারতি হয়। দেখুন দারুণ সাজিয়েছে, দারুণ তৈরি করেছে কিন্তু। যেহেতু মন্দির আছে তো পাশেই পুকুর আছে, সেই কারণেই সন্ধ্যা আরতি বেনারসের মতো এখানেও চালু হয়েছে। তো আজকে দেখাতে পারলাম না সন্ধ্যা আরতিটা, সেটা হয়ে গেছে। আর প্রচুর ভিড় এখানে, প্রচণ্ড ভিড়।
এই যে পার্ক, মন্দির দর্শন হচ্ছে, ফাংশনও দেখা হচ্ছে, আবার মেলাও দেখা হচ্ছে, ঘুরে পার্ক দেখা হচ্ছে, আরতি দেখা হচ্ছে, সবই একসঙ্গে হচ্ছে। কার কতটা ভালো লাগলো এই ভিডিওটা দেখে প্লিজ কমেন্টে লিখে জানাবেন, তাহলে আরও মনের জোর পাবো, আরও ভিউ নিয়ে আসবো, আরও ভিডিও নিয়ে আসবো। তো সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি, লাইক দেবেন, কমেন্টে লিখে জানাবেন, प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, शेयर कर दीजिए। প্রচুর লোকের সমাগম,
অসাধারণ এক নৃত্যের তাল তুলে তখন
সব ফটোও তুলছে এখানেতে, দেখে বুঝতেই পারছেন। তো দারুণ জায়গা, দারুণ এনজয় করছি, তো খুব ভালো লাগছে। আপনারা কতটা এনজয় করছেন এই ভিডিও দেখে কমেন্টে লিখে জানাবেন। দেখুন এবার একটু বসলাম, চারপাশ তো ঘুরলাম, ঘুরে দেখালাম আপনাদের। তো এরপর একটু টায়ার্ড হয়েছি, তো একটু বিশ্রাম নিচ্ছি, বিশ্রামের জায়গাও করে দিয়েছে। তো সিনিয়র সিটিজেন যারা আছে তাদের জন্য বসবার এইসব সুব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা আছে। তো একবার এসে এখানে বসলাম, মানে রেস্ট নিচ্ছে। তো বি প্রাক আসবে সেইটা দেখার অপেক্ষাতে, আর আপনাদেরও যাতে দেখাতে পারি সেই জন্যই কিন্তু আমি এইখানে একটু ওয়েট করছি সেই বি প্রাককে দেখার জন্য। অনেক সময় দেখা যায় টিভি খুললেও পাওয়া যাবে, ফোনেও পাওয়া যাবে, সব সময় পাওয়া যায়। তো বি প্রাককে সরাসরি সামনে দেখবো, সেটাই তো বড় পাওয়া এখন। তো সেই জন্যই একটু অপেক্ষা করছি। আমার মা আছে পাশে, তো আমার বোন আছে, বোনও এসেছে, বোন একটু চারপাশ আবার একটু ঘুরতে গেল। এখন বি প্রাক এসে গেছে, স্টেজেতে উঠেছে। এই দেখুন, আর কি ভিড় দেখুন, শুধু ভিড়, এত ভিড় হচ্ছে আমরা ভেতরেতে যেতে পারিনি, বেশি কাছে যেতে পারিনি। এখানে আমরা যখন কমিটির সঙ্গে কথা বললাম, যোগাযোগ করলাম যে ভেতরে সামনে যাতে বসতে পারি, চেয়ারা চেয়ার পাই, তো বললেন, ওনারাই বললেন যে বয়স্ক যেহেতু ভদ্রমহিলাও আছে, আমরা আমার মা আছেন বয়স্ক, তো বললেন যে ভেতরে গেলে কিন্তু সামনে যদি বসতে চান চেয়ার অবশ্যই আমরা জোগাড় করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি, বসতে পারেন, কিন্তু বেরোতে পারবেন না, এত ভিড় হয়, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন।
কিভাবে ভিড় হচ্ছে দেখুন এইবার। ওই জন্য আর একটা জায়গায় ব্যবস্থা করেছে, সেখানে বেশ ছাউনি টাউনি আছে, চেয়ার দেওয়া আছে, সোফা দেওয়া আছে, সেখানে আমরা একটু দূরেতে এসে বসে আছি। কিন্তু দেখুন একদম সামনে থেকে এসেছি, এই টানেতেই কিন্তু আমি আজকে লাইভ আসতে পারিনি, আমার লাইভ শো আজকে অফ দিয়ে এই ভিডিওটা আজকে শেয়ার করব, তো আপনারা দেখবেন। টিভিতে সব তো দেখা যায়, আমরা ফোনেতেও খুললে ফোন করলেও ফোনেও দেখতে পাই, কিন্তু এই দেখুন আসছে সকলেই, প্রচন্ড ভিড়, একদম সরাসরি এখানে সম্প্রচার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। বি প্রাক উঠেছে, দূর থেকেই আমি ক্যামেরা ধরে দেখাচ্ছি, কারণ এত ভিড়। দেখুন ভেতরে একবার ঠাসাঠাসি ভিড় আজকে, রোজই হয়। আজকে অষ্টম দিন কাঞ্চননগরে, আজকে এই অষ্টম দিন, আর কালকে হবে বাজিপুরবে। তো বাইরে থেকে মানে মুম্বাই থেকে সব ফিল্ম স্টারদের বা মুম্বাই থেকে আর্টিস্টদের, শিল্পীদের সব নিয়ে আসা হয়। প্রত্যেক বছরই কিন্তু এখানে এরকমই ফাংশন হয়। দেখাই তো যাচ্ছে না, দেখাই তো যাচ্ছে না, কিছুই দেখাতে পারছি না। দেখুন মানুষটাকেই দেখাতে পারছে না। উঠে স্টেজে উঠে কিন্তু গান গাইছে, শুনতেই পাচ্ছেন। শুধুই দেখুন মাথার মাথা, ওরে বাপরে, জনসমুদ্র বলে। কালকে আবার বাজি পড়বে, দেখার মতো কিন্তু এই জায়গাটা। এরা এখানে এতটাই উন্নত মানের করেছে আর এত সুন্দর বেশ জমিয়ে রাখে সরস্বতী পুজো হিসেবে। তো সে সরস্বতী পুজোর সময় কিন্তু এই ফাংশনটা প্রত্যেক বছরই হয়। তো আজকে অষ্টম দিন, বি প্রাকের গান শুনছেন আপনারা, আমি ক্যামেরার মাধ্যমেই দেখাচ্ছি।
আর এই কারণেই Live আসা হয়নি। তো দেখুন,
তুমি Live করবে? Live মিমি করছে, ফেসবুকে করো, ফেসবুকে।
এটা
হ্যাঁ, বন্ধ করো এটা।
দেখুন আমাদের মেলা ঘোরা, গান শোনা কমপ্লিট হয়ে গেল। আর দেখুন এবার বাইকের মেলা দেখুন, দেখে বুঝতে পারছেন কি অবস্থা। এই মাঠটা একটা বিশাল বড় মাঠ আছে, বল খেলার মাঠ। সেই মাঠে শুধু বাইকের মেলা যেন মনে হচ্ছে। দেখুন চারিদিকে গাড়ি রেখেছে। এবার আমাদেরও যে গাড়ি পার্কিং করেছে, কিভাবে বার করা হবে তো কিছুই জানি না। দেখুন যেন মেলা, গাড়িরও যেন মেলা বসেছে, এত মানুষ এসেছে।